হ্যালো এভরিওয়ান, সো এটা হচ্ছে আমাদের cold call class day one. So আপনারা যারা কোল্ড কলিং ইন্টারেস্টেড থাকেন, এই ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখেন, ইনশাআল্লাহ গ্যারান্টি গাইজ আপনারা কোল্ড কলিং এ এক্সপার্ট হতে পারবেন এবং বাংলাদেশ থেকে যে কোনো কান্ট্রিতে কল করে আপনি ক্লায়েন্ট সার্ভিস সেল করতে পারেন। So without further let's move. So স্ক্রিনটা শেয়ার করি একটা মিনিট, আমার স্ক্রিনটা দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। সো এখন আমরা কোল্ড কলিং এর আজকে হচ্ছে আমার ক্লাস নাম্বার ওয়ান। সো আজকের ক্লাসে আমরা আলোচনা করবো যে কোল্ড কলিং কি এবং কোল্ড কলিং এর আমাদের গোলটা কি। সো কোল্ড কলিং হচ্ছে যে আপনি একজন ক্লায়েন্টকে কল করবেন যাকে আপনি চিনেন না, জাস্ট আপনার গোল থাকবে যে আপনার সার্ভিসটা আপনার কলের মাধ্যমে সেল করার জন্য। প্রিভিয়াস ক্লাসে আমি এটা বলছি। সো আপনি এখানে আমি জাস্ট এগুলো সব সেট আপ করে রাখছি যেগুলো নিয়ে আলোচনা করবো। সো আপনার কলের উদ্দেশ্য হবে যে আপনি তাদের অ্যাটেনশনটা নেবেন। সো কল করে আপনি যেমন আমাকে কল করলেন, আপনি আমাকে চিনেন না, সো চেষ্টা করবেন যে আপনি আমাকে স্যাটিসফাই করার জন্য, বা আপনার প্রথম দুইটা কথা যাতে আমি আপনার উপরে স্যাটিসফাই থাকি, জানি ও তো অনেক সুন্দর কথা বলছে, আমি পরবর্তী দুইটা লাইন ওর থেকে শুনি ও কি বলতে চায়। সো ডিরেক্টলি আপনি সেল করার চেষ্টা করবেন না, চেষ্টা করবেন যে তাকে আপনি স্যাটিসফাই করার জন্য। কনভারসেশন মানে মানে কনভারসেশনটা শুরু করার সবচেয়ে ইম্পর্টেন্ট। সো এটা হচ্ছে স্টেপ নাম্বার ওয়ান। সো আজকের ক্লাসের পরে আপনি আমার সাথে একটু প্র্যাকটিস করবো। যদি সবাই থাকতো সবাই থাকতো সবাই একজন আরেকজনের সাথে গিয়ে প্র্যাকটিস করাইতাম। সো যেহেতু আজকে কেউ নাই, আমি আর আপনি প্র্যাকটিস করবো।
ফরহাদ।
হ্যাঁ, একটা মিনিট, আমাদের ডিসপ্লে।
ঠিক আছে।
ফরহাদ,
হ্যাঁ বাদন ভাই বলো,
WhatsApp check this.
এটা এটা কোন ক্লায়েন্টের মেসেজ দিতেছো? পেটের? বাদন ভাই হ্যালো, এই আমি একটা ক্লাস নিতেছি, ক্লাসের পরে আমি ব্যাক করতেছি। হ্যাঁ আমি ক্লাসের পরে করে দেবো। আচ্ছা কোথায় ছিলাম? আচ্ছা তাইলে আমাদের সর্বপ্রথম আমরা জানলাম যে কোল্ড কলিং কি। কোল্ড কলিং হচ্ছে যে আপনি একটা পার্সনকে জানেন না, তাকে আপনি কল করবেন, that is call potential, সেটা হতে পারে potential client. So that is call cold call. R step টুতে আমরা যে আলোচনা করবো যে আমাদের কোল্ড কলিং এর স্ট্রাকচারটা নিয়ে আলোচনা করার জন্য। কোল্ড কলিং করার জন্য আমাদের চারটা স্টেপ জানতে হবে। প্রথম নাম্বার স্টেপ হচ্ছে ইন্ট্রোডাকশন। আপনি যে কল দিচ্ছেন নিজের পরিচয়টা দিবেন, আপনি কোন কোম্পানির জন্য কাজ করতেছেন এই পরিচয়টা দিবেন। তারপর হচ্ছে যে রিজন, আপনি কেন কল দিচ্ছেন, আপনি আপনি তো আমার কল দেওয়ার পিছনে একটা উদ্দেশ্য থাকা উচিত। সো আপনি কেন আমাকে কল দিচ্ছেন এটা আপনি শর্টলি, যত শর্টলি এটা ক্লায়েন্টকে বুঝাতে পারা যায়। সো আমরা ইনশাল্লাহ এগুলো আরও স্ক্রিপ্ট নিয়ে আলোচনা করব। সো তারপর হচ্ছে ভ্যালু স্টেটমেন্ট। আপনি আমাকে কল দেওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে যে আপনার সার্ভিসটা আমাকে সেল করবেন বা আপনার সার্ভিসটা যেটা আমি নেই এই কারণে কল দিচ্ছেন, আপনি আমি আপনার পটেনশিয়াল ক্লায়েন্ট বা আপনি আমি ক্লায়েন্ট, ঠিক আছে, বায়ার। সো আপনি এই কারণে আমাকে কল দিচ্ছেন এবং যখন আপনি আমার ভ্যালুটা প্রোভাইড করবেন, আপনি ক্লায়েন্টের কথা তো শুনবেনই, তারপর হচ্ছে যে আপনি আমাকে মেডিকেল অফার দিবেন। সো কোল্ড কলিং জিনিসটা মানে এটা হচ্ছে প্র্যাকটিসের উপরে, ইনশাল্লাহ প্র্যাকটিস করলে একটা সময় এসে পড়বো। সো এখন প্র্যাকটিস কীভাবে করবেন, আমি আজকে একটা সিম্পল স্ক্রিপ্ট, মানে এটা হচ্ছে ওপেনার আর কি। সো কোল্ড কল করার পরে তো প্রথম দুই তিনটা লাইন আমরা বলবো। সো এই দুই তিনটা লাইন আমরা কিভাবে বলবো এবং এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। সো আগে আমরা তো ওপেনার নিয়ে আলোচনা করছিলাম যে কিছু ওপেনার মেবি দিছিলাম, এগুলো প্র্যাকটিস করছিলেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে আজকে আমি ওপেনার নিয়ে মানে এই শেষে প্র্যাকটিস করবো। আমি কয়েকটা ওপেনার আপনার সাথে প্র্যাকটিস করার চেষ্টা করবো। তো আজকে আপনাদের প্র্যাকটিস থাকবে যে এই যে এই ওপেনারটা প্র্যাকটিস করবেন, এবং আগের ওপেনারটা যদি আমি যাই, এই যে এগুলো হচ্ছে আমাদের ওপেনার। সো এগুলো আজকে আপনার সাথে আমি আলোচনা করবো সবগুলো ওপেনার নিয়ে, যে কোন পজিশনে কোনটা ইউজ করবেন, ঠিক আছে? মানে ক্লায়েন্টের টোনের উপরে বেস করে আপনারা এই ওপেনারগুলো ইউজ করবেন। তো এগুলা তো জাস্ট মনে হয় প্র্যাকটিস করছেন, এগুলো তো মুখস্থ করা দরকার নেই, তাই না? নাকি?
হ্যাঁ, দেখে বললে হবে না বা আইডিয়া রাখলে।
হ্যাঁ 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 এটাই, মানে ক্লায়েন্টের টোনের উপরে ডিসাইড করে মানে বেসড করে আপনি এটা বলবেন আর কি ক্লায়েন্টকে। ধরেন এক এক সময় ক্লায়েন্ট বলবে, মানে তার কথার লেভেল দেখে আপনি বুঝতে হবে যে সে আসলে কোন ওপেনারটার জন্য সে পারফেক্ট। সেটা আসলে করতে করতে আপনার আন্ডারস্ট্যান্ডিং এসে পড়বে। আচ্ছা, তো আমাদের ফার্স্ট ওপেন হচ্ছে হাই ফয়সাল। সো এটা হচ্ছে ফয়সাল হচ্ছে client name. So hi Faisal, this is Forhad from Business Measures, মানে আপনি একটা কোম্পানির আন্ডারে কল করতেছেন। So the reason I am calling, so আমি ফার্স্টে বলছিলাম যে এই টাইপের স্ক্রিপ্টগুলো আমরা ইউজ করবো না, কিন্তু আমরা যেহেতু বিগিনার, আমরা তো মানে ইউজুয়ালি যেগুলো ইউজ হয় এগুলাই তো ইউজ করতে হবে, তাই না? সো আমরা বেসিক থেকে যাইতে হবে, সেগুলো হচ্ছে বেসিক। সো আমরা আস্তে আস্তে অ্যাডভান্সের দিকে যাবো, তবে অ্যাডভান্সে এগুলো ইউজ করে না। আর এই কোল্ড কলিং এর ভিতরে এই যে ওপেনারগুলো আছে এগুলোতে রিজেকশন অনেক বেশি, কিন্তু আমরা জাস্ট স্টার্টিং করছি, ঠিক আছে? আমরা বেসিক থেকে অ্যাডভান্সে যাবো, তখন আমরা আরো অ্যাডভান্স ওপেনার শিখবো। সো আচ্ছা ঠিক আছে, এই জিনিসটা হচ্ছে the reason I am calling. আমি এই যে উপর স্টেপটা, মানে এই যে চারটা স্টেপ আপনাদের সাথে শেয়ার করছি, এই চারটা স্টেপের উপর বেস করে আমি একটা ওপেনার লিখছি। ফার্স্টে কি বলছি, আমি ইন্ট্রোডাকশন দিছি, hi client name, so this is Forhad, এটা আমার পরিচয় দিলাম। আমি কোথায় থেকে কল দিছি, ফ্রম বিজনেস মেশার্স, আমি আমার কোম্পানি থেকে কল দিছি, নামটা আমি এখানে মেনশন করছি। The reason I am calling, we help dentist, মানে আমি যে কারণে কল দিছি, আমি আমার মানে ডেন্টাল ক্লায়েন্টদের হেল্প করি। কেন হেল্প করি, কি কারণে হেল্প করবি, তো মানে to get more patients by improving their website and online presence. তার অনলাইনে যত কিছু ইমপ্রুভ করা দরকার এগুলো আমরা যেমন ওয়েবসাইট, তার Facebook পেজ, অ্যাড রান করার জন্য যে যে পেজ পিক্সেল সেট আপ করা, পেজ পেজ সেট আপ করা, এগুলো নিয়ে আমরা তাকে হেল্প করবো। মানে এটা হচ্ছে আমরা ভ্যালুটা প্রোভাইড করতেছি। I would love to ask a quick question, মানে তার থেকে আমি পারমিশন নিতে চাইতেছি। আমি যখন একটা বিজনেসের নিশকে আমি কোশ্চেন করব যে, তো সে তখন চিন্তা করবে যে আমি ওই বিজনেসটা সম্পর্কে জানি। ধরেন আপনি একটা প্রোডাক্টের বিজনেস করেন, যে কসমেটিক বিজনেস করেন, আমি যদি বলি যে একটা কসমেটিক প্রোডাক্টের নাম মেনশন করে যদি আপনাকে বলি যে do you sell this cosmetic, so আপনি মনে করবেন যে আপনার বিজনেসের কসমেটিক সম্পর্কে আমার ধারণা আছে। সো ঠিক সেম ক্ষেত্রে আমরা এটা এখানে অ্যাপ্লাই করবো যে can I ask question, do you currently get new patient from your website, মানে আমি তার পেশেন্ট সম্পর্কে আস্ক করতেছি যে সে কি কন্টিনিউয়াসলি নিউ পেশেন্ট পাইতেছে কিনা, যে একটা পেইন পয়েন্ট নিয়ে প্রশ্ন করছি। তাদের পেইন পয়েন্টটা কি, যে কন্টিনিউয়াসলি পেশেন্ট পাওয়াটা হচ্ছে তাদের পেইন পয়েন্ট। তারা অনেক মানে ডেন্টাল আছে যারা কন্টিনিউয়াসলি পেশেন্ট পায় না, সো পেশেন্ট পাওয়াটা হচ্ছে তাদের পেইন পয়েন্ট। আমি তাদের পেইন পয়েন্ট নিয়ে কোশ্চেন করছি, তখন সে অ্যান্সার দিতে আমাকে বাধ্য। সো আমি যদি বলি যে আপনার কসমেটিকের সেল, আপনি কি কন্টিনিউয়াসলি কসমেটিক সেল পাইতেছেন, তখন আপনি কিন্তু সেল পাইতেছেন না, বা না যদি পেয়ে থাকেন বা না পেয়ে থাকেন, আপনি আমি আপনার মানে যেই মানে প্রবলেমটা নিয়ে আমি আপনাকে কোশ্চেন করছি, সো সে আমাকে অ্যান্সার দিতে বাধ্য। সো ওই জায়গা থেকে রিজেকশনটা খুবই কম। এটা গেলো আমাদের প্র্যাকটিসের পার্ট। আর স্টেপ থ্রি হচ্ছে আমাদের তিনটা রিজেকশন জানতে হয়, রিজেকশন মানে এগুলোকে হ্যান্ডেল করতে হবে। Like for example yes, tell me more. So এখন আছে এখানে হচ্ছে মেইন পয়েন্টটা, যখন আপনি তাকে বলবেন যে do you currently getting enough patient from from your website, তখন ক্লায়েন্টে এক্সপ্লেন করবে। তখন আপনি যখন বলবেন যে আমি তোমার সমস্যাগুলো সলভ করে দিতে পারবো, লাইক আমি তোমার ওয়েবসাইটটা ইমপ্রুভ করে অ্যাপয়েন্টমেন্ট বুকিংয়ের সিস্টেমগুলো সেট আপ করে দিতে পারবো, তখন তুমি আরও বেশি পেশেন্ট পাইতে পারবে। তো তখন ক্লায়েন্ট আপনাকে বললো যে টেল মি মোর, আমাকে আরও বলো, তখন হচ্ছে যে আপনি আমাদের সার্ভিসটা এক্সপ্লেন করতে হবে, ঠিক আছে। ধরেন আমাদের সার্ভিস সম্পর্কে আপনার বেসিক নলেজ থাকতে হবে, লাইক ফর এক্সাম্পল ফেসবুকের সম্পর্কে একটু হালকা নলেজ থাকতে হবে যে ফেসবুকেরটা কীভাবে কাজ করে, ওয়েবসাইট ডিজাইনের সম্পর্কে বেসিক নলেজ থাকতে হবে যে ওয়েবসাইট ডিজাইনের মধ্যে লিডটা আমরা কীভাবে ক্লায়েন্ট ওয়েবসাইটের মাধ্যমে লিড এনে দিতে পারি, এগুলো নলেজ বেসিক থাকতে হবে। সো এগুলো আমরা মানে আপনাকে মানে এরকম নোট করে দিয়ে দিব যে ওয়েবসাইট নিয়ে যখন ক্লায়েন্ট আপনাকে কোশ্চেন আস্ক করবে আপনি কী বলবেন, তারপর হচ্ছে যে ফেসবুকের নিয়ে যখন কোশ্চেন আস্ক করবে কী বলবেন। তো যদি ক্লায়েন্টে বলে যে তুমি আমার বিজনেসে কীভাবে উন্নত করতে পারবে, তখন আপনি কি বলবেন সেটারও আমি আপনাকে স্ক্রিপ্ট লিখে দিব। জাস্ট এগুলো স্টেপ বাই স্টেপ আমাদেরকে আগাইতে হবে আর কি। আচ্ছা, তো আরেকটা সব থেকে বড় প্রবলেম সেটা হচ্ছে যে no, I am not interested. So এই জিনিসটা আমরা অনেকেই ফেস করি, ইভেন আমি সব থেকে বেশি ফেস করছি যখন আমি কোল্ড কলিং স্টার্ট করছি। সো আপনার যেটা করতে হবে যে ক্লায়েন্টের সাথে কানেক্টেড থাকতে হবে। এই কথাটা বলার পরে আপনি যদি মনে করেন যে না আমি ঠিক আছে কলটা কেটে দিই না, আপনি তাকে চেষ্টা করবেন যে তাকে ফোর্স করার জন্য, তাকে আরও রাখা রাখার জন্য, কলের মধ্যে রাখার জন্য। লাইক ফর এক্সাম্পল এখানে আমি একটা এক্সাম্পল দিই যে can I send a quick info for future reference, মানে হচ্ছে ফিউচার আমাদের সাথে কানেক্টেড বা আমাদের হেল্প পেতে আমি তোমাকে একটা মানে একটা ইনফো সেন্ড করতে পারি কিনা। মানে আমি তাকে ডিরেক্টলি, সে যদি আমাকে বলে যে I am not interested, আমি যদি বলি যে okay thank you good bye, তাহলে কিন্তু হবে না। সেটা হচ্ছে ম্যাটার যে not interested বলার পরে আপনি কি বলবেন এই জিনিসটা আপনাকে হ্যান্ডেল করা জানতে হবে। তারপর হচ্ছে যে বিজি এবং কল ব্যাক লেটার, মানে ক্লায়েন্ট অনেক সময় ব্যস্ত থাকে, তাকে ফলো আপ বা তাকে টাইমটাকে রেসপেক্ট করবেন যে আমি ঠিক আছে তোমাকে আমি পরবর্তীতে যখন তুমি ফ্রি আমি তোমাকে কল দিব, সেটা হচ্ছে আমাদের স্টেপ থ্রি। তারপরে আজকে থেকে আমাদের প্র্যাকটিস করার যে বিষয়টা, মানে আজকে রাতে আপনি এই যে ক্লাসের পর যে জিনিসটা প্র্যাকটিস করবেন সেটা হচ্ছে মেমোরাইজ সিম্পল স্ক্রিপ্ট। এই যে আপনাকে আমি ওপেনারটা দিছি না, আপনি এরকম আরও দুটো ওপেনার আজকে ক্রিয়েট করবেন, আপনাদের টাস্ক থাকবে এটা। প্রত্যেকে ওপেনার ক্রিয়েট করবেন, ওপেনার মানে আপনি যেই যেটা নিয়ে ওপেনার ক্রিয়েট করবেন কোনো সমস্যা নেই। এটা হতে পারে ওয়েবসাইট ডিজাইন নিয়ে, ওয়েবসাইট সেলিং নিয়ে ওপেনার, ওয়েবসাইট স্ক্রিপ্ট নিয়ে ওপেনার, তারপর হচ্ছে Facebook অ্যাডস নিয়ে সেলিং এর ওপেনার হতে পারে। লাইক ফর এক্সাম্পল আমি ফেসবুকের, তুমি কি এই কোম্পানির? হ্যাঁ আমি এই কোম্পানির, আমি ফেসবুকের এই সার্ভিসটা প্রোভাইড করি, বা ফেসবুকের কি তোমার এই ইস্যুটা আছে কিনা, এভাবে আপনারা আজকে ওপেনার ক্রিয়েট করবেন, দুইটা ওপেনার আপনাদের দিক থেকে। আমি তো এক্সাম্পল দিচ্ছি এই কারণে যাতে আপনারা ক্রিয়েট করতে পারেন। তারপর হচ্ছে যে এই যে তারপরে আপনি যেটা করবেন যে নিজে নিজে প্র্যাকটিস করবেন এই যে স্ক্রিপ্টগুলো, ওপেনারগুলো। ওপেনারটা সবথেকে ইম্পর্টেন্ট। তো আমরা ওপেনার প্র্যাকটিস করার পর আমরা কোথায় যাব, যে আমরা বডিতে আমরা কি কি বলবো। যখন আমরা প্রথমে দুই তিনটা লাইন বলবো, তারপর বলার পর আমরা তারপর কি বলবো তাকে, ওইগুলো হচ্ছে পরবর্তী স্টেপ। সো ওপেনিংটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। সো আপনাদের টাস্ক থাকবে যে ওপেনিংটা প্র্যাকটিস করা এবং আপনি আমাকে সবাই সবার ওপেনিংটা প্র্যাকটিস করে গ্রুপে ভয়েস দিবেন, মানে যেইটা আপনি পাঁচ দশ মিনিট প্র্যাকটিস করছেন আমরা রেকর্ড শুনতে চাই, আপনি আপনার টোনটা, আপনার কোন জায়গায় প্রবলেম আছে এগুলো আমরা শুনবো। তারপর হচ্ছে যে আপনাকে আপনার টিম, আমাদের টিম মেম্বারদের সাথে আমরাকে একজন একজন করে দিব যে আপনি একজন টিম মেম্বার আরেকজন টিম মেম্বারকে কলের মাধ্যমে সে ওপেনারগুলো প্র্যাকটিস করবে। ধরেন আজকে যেমন আমি আপনার সাথে প্র্যাকটিস করবো একটু পরে, জাস্ট আপনার যে আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ডিং বা কতটুকু আপনি ইমপ্রুভ হয়েছে এই জিনিসটা চেক করার জন্য, ঠিক আছে? সো এই হচ্ছে আজকে আমাদের ক্লাস। আমি যদি আবার রিক্যাপ করি, আমাদের তিনটা স্টেপ দিছি। প্রথম স্টেপ হচ্ছে কোল্ড কলিং কি, দ্বিতীয় স্টেপ হচ্ছে যে চারটা স্টেপ কোল্ড কলিং এর যে মেইন, এগুলো আপনার আমাদের প্র্যাকটিস দিছি। তারপর হচ্ছে অবজেকশন হ্যান্ডেলিং এর যে তিনটা পার্ট দিছি, আর আমাদের প্র্যাকটিসের দিছি, ঠিক আছে, প্র্যাকটিস করা। সো আপনার কোল্ড কলিং কি এই নিয়ে কোনো প্রশ্ন আছে?
না বল।
আর হচ্ছে যে মানে কোল্ড কলিং এর যে চারটা স্ট্রাকচার, এগুলো তো আমি বললামই। এখন চারটা স্ট্রাকচার নিয়ে আর কোনো কোশ্চেন আছে?
হ্যাঁ, এখানে ক্লিয়ারলি সব দেওয়া বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর প্র্যাকটিস তো করবেনই। আর এই যে অবজেকশন হ্যান্ডেলিং গুলা, এগুলো আপনার চ্যাট জিপিটি ইউজ চ্যাট জিপিটি তো ইউজ করতে পারেন, তাই না?
জি।
আচ্ছা, চ্যাট জিপিটিকে বলবেন যে যখন আমাকে ক্লায়েন্টে বলে যে not interested, তখন আমি তাকে কিভাবে আমি অ্যান্সারগুলো দিব।
হ্যাঁ, অবশ্যই।
আপনি যদি নিজ থেকে শিখেন তাহলে আপনি আমাদের টিম মেম্বার থেকে দশজন থেকে আগে থাকবেন। আপনারা যদি মনে করেন যে not interested, এটা বলার পর কি বলতে হবে, আপনি যদি আমি কি বলবো, আমি আপনাকে একটা শিট বানাই দিই, ওইটার অপেক্ষা যদি করেন তাহলে আপনি আর দশজন থেকে আলাদা হতে পারবেন না। সো আপনি চ্যাট জিপিটি দেখে মানে নিজে নিজে অ্যান্সার বের করে প্র্যাকটিস করার চেষ্টা করবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের স্টেপ থ্রি।
জি।
আর যে প্র্যাকটিসগুলো, আর এই যে আপনাদেরকে যে ওপেনারগুলো দিছি, এগুলা জাস্ট মানে এক কথা বলতে কি ওপেনারগুলা একটু ভালো করে মেমোরাইজ করবেন, কারণ এগুলো যদি মানে আপনার কল কথা বলার সময় মাথায় না আসে, আপনি অনেক সময় রিজেকশন, অতিরিক্ত রিজেক্ট খাবেন আর কি। সো এই কারণে ওপেনারগুলো খুব ইম্পর্টেন্ট। সো আর রেকর্ডটা তো করবেনই। আর কালকে হচ্ছে যে আপনারা কাজ টাস্ক থাকবে একজন টিম মেম্বার আরেকজন টিম মেম্বারের সাথে যে ওপেনারগুলো দিলাম আমি এই যে এখানে, এগুলো নিয়ে প্র্যাকটিস করবেন। এবং আপনাদের আপনাদের শুধু এগুলো না, আপনাদের ওন এক্সপিরিয়েন্স এখানে অ্যাড করবেন এই এইগুলোর উপর বেস করে, এই এক্সাম্পলের উপরে বেস করে। আর এখানে একটা আপনাদের ওপেনার দিছি। তো এখন আমি আপনাদের সাথে মানে আপনি আমার সাথে জাস্ট আপনি, আচ্ছা ভালো কথা, আপনার কি কোনো ওয়েবসাইট ডিজাইন, Facebook অ্যাডস এগুলো নিয়ে কি নলেজ আছে?
হ্যাঁ, আছে।
আচ্ছা, কোনটা নিয়ে নলেজ আছে?
ডিজিটাল মার্কেটিং কোর্স করেছি,
ডিজিটাল।
সবগুলো জানা।
আচ্ছা আচ্ছা বুঝতে, তাহলে তো ভালোই। মানে এখানে ওই জায়গা থেকে ওয়েবসাইট ডিজাইনের কোর্স করেছেন না শুধু মানে মার্কেটিং এর?
তো ডিপ্লোমা কোর্স
আচ্ছা যাই হোক,
চলতেছে এখনো, মানে আরো দুই মাস চলতেছে আছে আর কি, শেষ হওয়া, মিড টার্ম শেষ হলো।
আপনি কোন সেমিস্টারে?
মানে ডিপ্লোমা সেমেস্টার তো না, মানে অলরেডি সিক্স মান্থ শেষ ডিজিটাল মার্কেটিং এর।
ও আচ্ছা আচ্ছা, একদম।
তারপরে এখন আবার ডিপ্লোমার জন্য অ্যাপ্লাই করেছিলাম, তিন মাস আহ, হয়ে গেছে আর কি, তার আহ, সম্ভবত দুই বা তিন মাস আছে। মিড টার্ম শেষ হলো, তো এখন আমরা শপিফাই এর দিকে আগাচ্ছি, ই কমার্স ওয়েবসাইট ক্রিয়েট করে।
বুঝতে পারছি। যাক ভালো, তাহলে এগুলো নলেজ থাকলে তো আপনার এটা প্লাস পয়েন্ট। আচ্ছা যাক, তো এখন আপনার আপনি আমি আপনি আমাকে মানে Shopify website design বা ডিজিটাল মার্কেটিং সার্ভিসটা সেল করা ট্রাই করবেন।
হ্যাঁ।
জাস্ট প্রথমে আপনি আমাকে কি লাইন বলে আপনাকে আমার সাথে কনভারসেশনটা ওপেন করবেন, এই জিনিসটা আজকে আপনি আমার সাথে প্র্যাকটিস করবেন। আর আপনাকে তো ওপেনারে যে সিস্টেমগুলো এগুলো তো বলে আছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তাইলে আপনি আমি কি আগে আপনার সাথে মানে আমি বলবো না আপনি শুরু করবেন ওপেনারের কথা?
না দেখে
হ্যাঁ, না দেখে এইভাবে এইভাবে না দেখে যে আগের যে এক্সপ্লেনগুলো শেয়ার করলাম, তো যে যে ক্লাসগুলো করালাম ওইগুলোর উপরে বেস করে জাস্ট বেসিক এক দুই লাইন।
শিখতে তো। আচ্ছা, প্রথমে একটু দেখে হবে নাকি?
আচ্ছা ঠিক আছে, দেখেন সমস্যা নেই, দেখে তারপর প্র্যাকটিস শুরু করুন। তো সেটা হলে আমাদের ভয়টা যে আসছে এটা কেটে যাবে আর কি, ইজিলি অল্প। আচ্ছা ঠিক আছে, তাইলে আপনি আমাকে কল দিয়েছেন, ঠিক আছে, তো ফার্স্ট লাইন শুরু করেন।
Hi, this is Majida. I'm calling from This Smashers. Do you have some time to talk with uh, to Mama?
Yeah, I have a time to talk with you. Okay, so I want to know from your side, what do you want to tell me?
I see that your website ranking, your website isn't ranking so well. There is some lacking. Could you please uh, have some? Uh, could you please spare me five minutes so that I can show you in detail?
Yeah, I'm a little bit busy, but I have a short time. So if you want, you can explain in short time to me.
If you, since you are so busy, I could email you. Could you please hand over your uh, address?
No, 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 I said that I am busy, but I have a little time. Uh, if you want, you can explain in short time.
তাহলে আমি কিভাবে বলবো যে ওর ওয়েবসাইটে কি সমস্যা? আমি তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, ধরেন আপনি আপনার ওয়েবসাইটে আপনি আপনি তো ওয়েবসাইটে সবই সমস্যা, আপনি আমাকে এক্সপ্লেইন করেন যে তোমার ওয়েবসাইটে মেনুটা সমস্যা, হেডারটা সমস্যা, ফুটারটা সমস্যা।
Okay, your uh, your website is facing keyword stuffing, so we need to resolve this through proper keyword and proper title, proper description.
Yeah,
Also, the alter tag uh, image. If you uh, uh, alter the images, we can rank it easily and people can visit your website more. So in this way, if you give me some time and I can show you in detail in Excel sheet so that you can go further and see properly.
okay okay, got it. But how can I actually get client by this improve this website?
When your website will get more traffic through good keyword, you will get, the client will get to know more about your website. So that way you will get more orders, or they will come to you for more appointments. You will get more patients.
Okay, okay, got it. But I already have a one agency. Uh, so yeah,
Sorry, you already have.
I already have. I am working with an agency right now. We are taking.
If you if you solve this problem, maybe you can work more uh, further more with other companies, more than one, or maybe individually there will, there will be more people or patients or more other uh, companies or agencies. They might appear and meet up to you.
Okay, okay, got it, got it. So in the meeting, what do you, what you you will show me so that I can actually actually know that uh, before I start the call with you.
I can show you the website audit, where, where are your lackings, uh, the website which uh, which has been, you know, um, the keywords which are not directed properly or ti- titled properly. I can show you all this in a proposal or a Word format so that you can go through and understand by yourself.
Okay, okay, got it, okay, got it. So okay, so I just send me your email on the number. Okay, I will reply you when I get some free time. Okay.
Yeah, sure.
ঠিক আছে, মোটামুটি আপনার ইয়া ভালো টোনও ভালো আছে, সবকিছু এক্সপ্লেন করতে পারেন ভালো, যাক বেটার হচ্ছে। সো আর যেই স্টেপগুলো দিছিলাম এগুলো কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করেন। আর আপনার যেই ইয়া, আজকে আমাদের যে কলের যেই প্র্যাকটিসটা, এটা অন্যদেরকে আরো হেল্প করবে যে আসলে আমরা প্র্যাকটিসটা সামনে কিভাবে করব, কিভাবে ক্লোজ ক্লোজ করবো এবং অবজেকশনগুলো কিভাবে হ্যান্ডেল করবো। সো জাস্ট আজকে আমি আপনার সাথে বেসিক কিছু প্র্যাকটিস করছি। সো নেক্সট আরো হার্ড লেভেলের, মানে আমরা হচ্ছে আমার টার্গেট থাকবে যে আপনাকে জাস্ট হারানো, যে আপনাকে স্টপ করা আমার কথার মাধ্যমে। আর আপনার টার্গেট থাকবে যে যেভাবে হোক কলটাকে কন্টিনিউয়াসলি করে আমাকে ক্লোজ করা। ঠিক আছে?
জি।
ঠিক আছে, তাহলে আজকে ক্লাসটা এতটুকু থাকলো। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই মেসেঞ্জার গ্রুপে করবেন, আমি চেষ্টা করবো হেল্প করার জন্য। আর আপনার টিম মেম্বারদেরকে একটু আপডেট করবেন যে আজকে আমাদের কি হয়েছে, ক্লাস তো দিয়ে দিব, তারপর আপনি একটা সামারি দিবেন যে আজকে আমরা ক্লাস থেকে এগুলো শিখছি। সো আর অন্যরা ইন্সপায়ার হবে, সো নেক্সটে তারা নিচ থেকে ক্লাস অ্যাক্টিভ করার চেষ্টা করবে। ঠিক আছে?
জি।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ তাহলে। হ্যাঁ।
Thank you. আসসালামু আলাইকুম।